তো বন্ধুরা ফাইনালি বাইর হইয়া পড়ছি, মানে পিসিমণির তারা বাড়ি থেকে বাইর হয়ে গেছি, ট্রেনের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো এখন আমরা যাইমু বদরপুর স্টেশনে, এখান থেকে প্রায় অনেক দূরের রাস্তা। তো দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর এখানে ইয়া তো আমার পুরা মাথা গরম, মানে এত এত রাগ উঠছে এখানে যাওয়ার পরে। মানে স্টেশনে যাওয়ার পরেই আমরা জানতে পারলাম যে ট্রেনটা প্রায় অনেক দশ ঘন্টা লেট, ট্রেনটা পুরো দশ ঘন্টা লেট। আমার তো শুনিয়া মাথা পুরো বেদনা হয়ে গেছে। আমরা ট্রেনের টাইম আসলো সকাল দশটা, দশটার সময় ছাড়বো, আর এক্ষণে দেখতেছি ট্রেনটা ছাড়বো হইছে সন্ধ্যা সাড়ে চারটার সময়, মানে ভাবরাইনি দশ ঘন্টা ট্রেন লেট। অনেক মানুষ, আওয়ার পরে দেখি অনেক অনেক মানুষ।
তো দেখো এখান থেকে ব্যাক কইরা বাড়িতে গেলাম, এখান থেকে আবার সন্ধ্যা পাঁচটার সময় খাওয়া দাওয়া কইরা বাইর হইয়া পড়ছি ট্রেনের উদ্দেশ্যে, মানে স্টেশনে যাইমু বদরপুর স্টেশনে। এখানে এখানে যাওয়ার পরে ট্রেন ধরমু। আর কিতা কইতাম, মানে আমি তো আমি ভয়েস এখনই দিতাছি, বর্তমানে যখন এডিট করছি তখনই ভয়েসটা দিছি। আর এখন যাইতেছি স্টেশনেও আসি, অটোতে যাইতেছি স্টেশনে। তো চলো স্টেশনে যাই। তো দেখো স্টেশনে আইয়া পড়ছি, আর এখানে আওয়ার পরে দেখি প্রচুর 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 মানুষ। আর আমার মাম্মামের অনেক ঘুম আইছে, দেখো আইতে আইতেও ঘুমাইছে, এখনও ঘুমার। যাই হোক স্টেশনে আওয়ার পরে আমার একজন জালের সাথে দেখা হইলো, দেখি তারা যাইতো অরুণাচল, তো তারা তারা গেছে গিয়ে, আর আমরা ট্রেনে উঠিয়া পড়ছি। তো এই যে দেখো ট্রেনে উঠার পরে আমার সিটটা হইছে দুই নাম্বার সিটে, আর তিন নাম্বার সিটে আসলো তোমাদের দাদাভাই। তো সকালে ব্রেকফাস্ট দেখো পরোটা সবজি খাইছি। আর বিশ্বাস করবা না এত এত পরিমাণে কষ্ট হইছে আইতে সময়, মানে বেঙ্গালুরু আইতে সময় এত পরিমাণে কষ্ট হইছে, এত কষ্ট পাইছি যা কোয়ার মতো না। আমি ভাবছি যে আর কোনো সময় কোনো মানে আমার মেয়ে ছোটো আছে, বড় হওয়ার মানে যতক্ষণ ছোটো আছে আমি কোনো দিন ট্রেনে সফর করতাম না, এত পরিমাণে কষ্ট পাইছি। তো দেখো এখানে অনেক মানুষ, ট্রেনে তো প্রচুর মানুষ। তারপরে আবার খাওয়া দাওয়া করলাম, তারপর এটা হচ্ছে এইটা সকালের খাওয়া দাওয়া, তার কারণ পরের দিন আমরা ট্রেন থেকে নামবো। আর যাই হোক তো খাওয়া দাওয়া শেষ কইরা আমরা ট্রেনে মানে ট্রেন থেকে নামারও নামার খুব ইচ্ছা, আমার তো খুব তাইশ করতেছে আমি কোন সময় ট্রেন থেকে নামবো কোন সময় নামবো, মানে এত এত বিরক্ত। তিন তিনটা দিনের সফর, না স্নান না কিচ্ছু না ঘুম কোনো কিছুই না, শরীরটা আরও মানে কি কইমু এত হনুম তনুম হইছে, চেহারার কি অবস্থা। যাই হোক আমরা আমরা স্টেশনে আইয়া নামলাম, মানে আমার স্টেশনে আইয়া নামিয়া এত শান্তি লাগছে। এস এম বি টি স্টেশনে নামছি, এই যে এই পুরা স্টেশনের নাম হইছে S M B T, Bengaluru S M B T station. তো এখানে আইছে আমার দেওর, আমারে আমরা নিতে আইছে। তো এক্ষণে আমরা বাড়ি মানে রুমে যাইমু। আর তোমরা সাথে রুমের রুমের ভিডিওটা আমি শেয়ার করতে পারতাম না, তার কারণ হ্যাঁ তোমরা তো বুঝতেই পাররাই। আর আমার ভিডিওর একদমই সময় পাইতেছি না, আমি কোনো ভিডিওই দিতাছি না। এই ভিডিওটাও আমি অনেক দিন পরে আপলোড করবো, মানে বেঙ্গালুরু আওয়ার প্রায় মানে এক মাস হয়ে গেছে, আমি এক মাস পরে ভিডিও আপলোড করতেছি। তো দেখো আমি আমার হাজব্যান্ডকে কইলাম একটু পোজ দেও, হাজব্যান্ডে কীভাবে পোজ দিছে, আমি ভাবলাম যে কত শান্তি, আমি মানে বলতেছিলাম যে কতটা শান্তি পাইতেছি। তো চলো আমরা লাগেজ টাগেজ লইয়া রওনা দিতেছি রুমের উদ্দেশ্যে।